ছাগলটাকে এখানে রেখে দিয়ে পালা দেখি।
আগে মোড়ল মশাই, আমার দিকটাও একটু দেখবেন দয়া করে।
ঠিক আছে ঠিক আছে, এখন যা তো দেখি।
বিতুয়া, বিতুয়া, তুই এসেছিস? আয় আয়, আমায় নিয়ে যা, আমায় নিয়ে যা তোর সাথে, আমায় নিয়ে যা বিতুয়া, আমায় নিয়ে যা। গতকাল রাতের দুর্যোগ কেটে যাওয়ায় গ্রামের কিছু মানুষ একসাথে বসে গল্প জমিয়েছে বুড়ো বটতলায়। গল্প বলা ভুল হবে, তারা আলোচনা করছে গ্রামের পরিস্থিতি নিয়ে।
কি বলবো হে সনাতন, ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, যেন ভয়ে ভয়ে থাকতে হচ্ছে।
কেন হে, তোমার আবার ভয় কিসের? ভালোই তো ব্যবসা করছো।
আরে বেঁচে থাকলে তারপর তো ব্যবসা। কাল শোনোনি ওই রাতের দিকে ডাকটা? কি ভয়ানক সেই ডাক, যেন যেন কাউকে নিয়ে যেতে চাইছে সেই ডাক।
আরে কোন ডাকের কথা বলছো বলো তো ভাই, একটু খোলসা করে বললে তারপর তো বুঝি।
আরে তোমরা কি রাতের বেলা কানে কুলু এঁটে ঘুমাও নাকি? এই দুদিন থেকে, বিশেষ করে গতকাল ঠিক রাতের বেলা একটা ছাগলের ডাক তোমরা শুনতে পাওনি বুঝি?
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি এ সুবর্ণদা, তুমি ঠিক বলেছ। আজ দুদিন থেকে ঠিক রাতের বেলাতেই শোনা যায় ডাকটা।
কই, আমি তো কোনো আওয়াজ টাওয়াজ শুনতে পাই না।
কি করে শুনবে, ঘুমাও তো কুম্ভকর্ণের মতো।
কিছু বললি?
আরে না না, আমি আবার কি বলবো, সুবর্ণদাই তো ওই মরা বাচ্চা নিয়ে কিছু একটা বলছিল।
ছাগল তো আমাদের গ্রামের অনেকের বাড়িতেই আছে, সেই ছাগলদের মধ্যেই কোনো ছাগলের ডাক তোমরা শুনেছ হয়তো। তা যা হোক, ছাগলের ডাক নিয়ে এত ভয় পেতে আমি আগে কখনো কাউকে দেখিনি হে।
আমাকে কি পাগল ভেবেছ নাকি? ওটা শুধু ছাগলের ডাক হলে তাও হতো। কাল রাতের সেই মুষলধারার বৃষ্টির মধ্যে আমি ছাগলের সাথে রথিনের ডাকও শুনেছি। রথিন চিৎকার করে বলছিল,
বিতুয়া, বিতুয়া, তুই এসেছিস? আয় আয়।
তার সাথে সেই প্রকাণ্ড ছাগলের ডাক।
সে কি রথিনের আওয়াজ ছিল ওটা বুঝি?
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, তাহলে আর বলছি কি।
কিন্তু রথিনের ছাগলটা তো ফিরে এসেছে, ফিরে এসেছে, আমার বিতুয়া ফিরে এসেছে। কাউকে ছাড়বে না, কাউকে না, কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না, কাউকে না। হঠাৎ রথিন বটতলার রাস্তা দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে উল্টো পাল্টা কি সব আওড়াতে আওড়াতে যাচ্ছিল। কিন্তু বটতলায় ওদেরকে দেখতে পেয়ে রথিন দাঁড়িয়ে এক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে থাকে। তারপর এক প্রকার সত্যকে উদ্দেশ্য করে বলে ওঠে, বেইমান, মরবি তুই, মরবি, তুইও মরবি, ফিরে এসেছে, কাউকে ছাড়বে না, কাউকে না, কাউকে না। সবাইকে গালমন্দ করতে করতে রথিন বটতলা ছেড়ে চলে যেতে শুরু করে। কিন্তু সত্যর মনে যেন একটা অজানা ভয় জমতে শুরু করেছে তখন। সে নিজেকে একটু সামলে নিয়ে বলে, আহারে, ছাগলের শোকে বেচারা পাগল হয়ে গেছে।
কি হয়েছিল বলো তো ব্যাপারটা? এই দুদিন আগে পর্যন্ত তো রথিন বেশ ভালোই ছিল, হঠাৎ কি এমন হলো যে এতটা মাথা খারাপ হয়ে গেল?
আরে আমি বলছি কি হয়েছিল, কিন্তু তোমরা আবার কাউকে বলো না যেন ব্যাপারটা।
আরে ভনিতা না করে আসল কথাটা বলে ফেলো তো বাপু।
বলছি বলছি, তোমরা রেগে যাচ্ছ কেন হে? হ্যাঁ, তোমরা তো জানো যে রথিন তার বিতুয়া মানে ওই ছাগলটাকে কতটা ভালোবাসত। নিজে খেতে না পায় কিন্তু ছাগলটাকে না খাইয়ে রাখত না। দুদিন আগের কথা, রথিন নিজের ছাগলটাকে ঘাস পাতা খাওয়াচ্ছিল বাড়ির সামনে। এমন সময় রথিনের বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল আমাদের গ্রামের মোড়ল। হাঁটতে হাঁটতে হঠাৎ মোড়লের চোখে পড়ে রথিনের ছাগলটা। ছাগলটাকে দেখে মোড়লের বেশ ভালো লেগে যায়।
কি হে রথিন, ছাগলকে ঘাস পাতা খাওয়াচ্ছিস বুঝি?
আরে মোড়ল মশাই, আপনি কখন এলেন? ক্ষমা করবেন, আমি খেয়াল করিনি।
আরে ঠিক আছে ঠিক আছে, তা কেমন আছিস বল, সব ঠিকঠাক তো?
হ্যাঁ মোড়ল মশাই, এই চলে যাচ্ছে।
আচ্ছা ভালো ভালো। তা তোর ছাগলটা তো বেশ নাদোষ নদোষ হয়েছে দেখছি, আমায় বেচবি নাকি?
কি বলছেন মোড়ল মশাই, এই ছাগলন তো জীবন আমার, একে বেচি কি করে? বিতুয়াকে আমি বেচতে পারবো নি মোড়ল মশাই, আমায় ক্ষমা করবেন।
আরে ভালো দাম পাবি, হ্যাকাতি করিসনি তো? ছাগলটা আমায় দিয়ে দে দেখি।
না মোড়ল মশাই, বিতুয়ারে আমি কিছুতেই বেচতে পারবো নি, ও আপনি যতই দামাদামি করুন না কেন।
কি, আমাকে না করিস? আচ্ছা, দিবি না তো, ঠিক আছে, এবার তুই দেখবি আমি কি করি। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কি হয় বেঁকাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। হ্যাঁ, দেখে নেব তোকে আমি, দেখে নেব।
মোড়ল গালমন্দ করতে করতে রথিনের বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু রথিন সেদিকে নজর না দিয়ে ছাগলটাকে আবার ঘাস পাতা খাওয়াতে শুরু করে। বিতুয়া, এই নে পাতা খা, ভয় পাসনি রে বিতুয়া, তোকে আমি বেচবনি, তুই ছাড়া আমার আর কে আছে বল। তুই এখানেই থাক, আমি একটু জমি থেকে ঘুরে আসি, জমিতে জল দিতে হবে, আরও অনেক কাজ, ঝুড়িতে ঘাস পাতা রাখা আছে, খেয়ে নিস রে বিতুয়া, আমি যাই। রথিন ছাগলটাকে বেঁধে রেখে জমির দিকে যেতে শুরু করে। হ্যাঁ হ্যাঁ, এই রথিন, তোর ছাগলটাকে মোড়লের লেঠেলরা এসে ধরে নিয়ে গেল যে, জলদি যা, নইলে মোড়ল আবার। রথিন আর সেখানে এক মুহূর্ত দাঁড়ায় না, সোজা মোড়লের বাড়িতে পৌঁছায়। মোড়ল বসে হুঁকোতে তামাক খাচ্ছিল। রথিন সেখানে গিয়ে হাঁটু মুড়ে বসে হাত জোড়ো করে। মোড়ল মশাই, আমার বিতুয়াকে ছেড়ে দিন মোড়ল মশাই, ও ছাড়া এ দুনিয়ায় আমার আর কেউ নেই, দয়া করে দয়া করে ওকে ছেড়ে দিন।
কে? রথিন? এই দেখো দেখি, তোর ছাগল আমার কাছে থাকলে তারপর তো ছাড়বো নাকি? সে তো এখন।
অমনটা বলবেন না মোড়ল মশাই, দয়া করুন, দিয়ে দিন আমার বিতুয়াকে আমার কাছে, দিয়ে দিন দয়া করে।
আরে কানের ধারে ঘ্যান ঘ্যান করিসনি তো, যা তো এখান দিয়ে, যা যা, কেটে পড় দেখি এখন।
শয়তান, আমার বিতুয়াকে মেরে খেয়েছিস, ছাড়বো না তোকে, তোকে তোকে মেরে খাবো আমি, তোকে মেরে খাবো।
হত ছাড়া কোথাকার। এই কে আছিস? এ বেটাকে মেরে বাড়িতে ফেলে দিয়ে আয় দেখি। ছাগলের শোকে পাগল হয়ে গেছে বোধহয়, মরকট একখানা।
ছাড়বো না আমি, ছাড়বো না তোকে, তোকে ছাড়বো না। আমার বিতুয়া ফিরে আসবে, আসবে ফিরে, তোকে খাবে। তুই মরবি মোড়ল, তুই মরবি।
হাড় হাবাদে ঠিক করে খাবারটা হজমও করতে দিল না হে। ভালো করে ঠেঙিয়ে আধমরা করে ফেলে দিয়ে আয় ওকে ওর বাড়ির সামনে, তারপর মজা বুঝবে মরকটটা।
মোড়লের লেঠেল রথিনকে মেরে বাড়ির সামনে ফেলে দিয়ে আসে। তারপর থেকেই রথিন পাগল হয়ে গেছে।
বুঝলাম, এই এত কিছু ঘটে গেল আর আমরা তো কিছু জানতামই না।
সে ঠিক, কিন্তু সত্য, তুই এত খবর পেলি কোথায়? তোর সাথে তো রথিনের প্রায়ই ঝগড়া চলতো জায়গা জায়গা করে। তুই রথিনের এত খবর রেখেছিস, ব্যাপার কি?
আরে ঝগড়া হতো বলে কি বাড়ির পাশে থাকা মানুষটার খবর রাখতে পারবো না নাকি? কি সব বলছো বলো তো?
আরে সেটা না, ধর রথিনের কিছু হয়ে গেলে রথিনের জায়গাটা।
এমন সময় হরিপদ ছুটতে ছুটতে বটতলার সামনে এসে দাঁড়ায়।
এই যে, এই যে, তোমরা এখানে বসে আছো এখনো? ওদিকে রথিন তো বাড়ির সামনে মরে পড়ে আছে।
বলো কি, এই তো কিছুক্ষণ আগেই রথিন পচা ডোবাটার দিকে গেল, এর মধ্যেই বাড়িতে কিভাবে পৌঁছলো আর মরলই বা কিভাবে?
আমিও তো তাই ভাবছি। এই তো একটু আগে গেল সামনে দিয়ে, আর তো বাড়ি যেতে দেখলাম না। আর ওর বাড়িতে যাওয়ার আর অন্য রাস্তাও তো নেই।
আরে আমি অত কিছু জানি না, কিন্তু তোমরা কি এখানে এখনো বসে থাকবে নাকি? রথিনের তো সাতকুলে কেউ নেই, শ্মশানে তো আমাদেরই নিয়ে যেতে হবে নাকি? চলো রথিনের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো সবাই।
রথিনের বাড়িতে পৌঁছে ওরা বাঁশের একটা খাটিয়া বানাতে শুরু করে। রথিনের মৃতদেহটা তখন সাদা চাদরে মোড়া অবস্থায় দাবার উপরে রাখা আছে।
বল হরি হরি বল,
বল হরি হরি
সবশেষে ওরা
বল হরি হরি
বল,
কয়েকজন মিলে রথিনের
বল, হরি বল,
বল হরি হরি বল,
মৃতদেহটাকে বাঁশের তৈরি
বল হরি হরি বল,
বল হরি হরি বল,
খাটিয়াতে তুলে রওনা দেয় শ্মশানের দিকে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল,
বল হরি হরি বল,
বাঁশের
বল
বল হরি
খাটিয়াটা কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে ওরা
বলো হরি হরি
হরি বল,
লক্ষ্য করে
বল,
বল হরি
আকাশ ঘন
বলো
হরি
কালো মেঘে ঢেকে
হরি হরি
বল,
আসছে ধীরে ধীরে।
বল, বলো হরি হরি বল।
বল হরি হরি বল, বল হরি হরি বল। এই আকাশ যে মেঘে ঢেকে যাচ্ছে ধীরে ধীরে, তাড়াতাড়ি চলো হে সব, একবার বৃষ্টি শুরু হলে আর রক্ষে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পা চালাও সব।
বল হরি হরি বল, বল হরি
বলো
বল হরি
হরি বল, বল হরি
হরি হরি বল,
হরি বল,
হরি বল, বল হরি
বলো হরি
বল হরি
হরি বল।
হরি বল, বলো হরি হরি বল।
হরি বল, বল হরি হরি বল।
একটা সময় ওরা শ্মশানের কাছে এসে পৌঁছায়। ঘন কালো মেঘ তখন ঘিরে ফেলেছে পুরো আকাশটাকে। তার সাথে মাঝে মাঝে কড়কড় শব্দ করে বিদ্যুতের ঝলক।
খাটিয়াটা এখানেই থাক। এই সত্য, তুই মরা ধরে বস থাক এখানে, আমরা গিয়ে কাঠ জোগাড় করে আনছি।
সে কি, আমি একা কেন মরা ধরে বসে থাকবো? আমার বুকে কি ভয় ডর নেই নাকি?
আরে ভয় কিসের, তুই তো মুখাগ্নিটা করবি, আর যে মুখাগ্নি করে সেই মরা ধরে বসে থাকে, এটাই নিয়ম।
কি উল্টো পাল্টা বলছো? আমি কেন মুখাগ্নি করব? তোমরা তাহলে কি করতে আছো? না না, আমি পারবো না, আমায় মাফ করো ভাই।
আরে শোন শোন, তুই তো রথিনের সাথে প্রায় ঝগড়া করতিস জায়গা জায়গা করে। এখন সেই রথিন পরলোকে গেছে। ওর মুখাগ্নিটা তুই করলে ওর আত্মা শান্তি পাবে। আর মুখাগ্নির কত পুণ্যি জানিস, সব পাপ ধুয়ে যায়, বুঝেছিস?
এই কথাটা শুনে সত্যর মুখের ভাব একটু বদলে যায়। এতই যখন বলছো তাহলে কি আর করার, ঠিক আছে, আমি না হয় মুখাগ্নিটা করে দেব।
ঠিক আছে, তুই তাহলে রতিনের মৃতদেহটা ধরে বস, আমরা ততক্ষণে কাঠ জোগাড় করে তারপর সাজিয়ে আসছি। কিন্তু সাবধান, মরা ধরে বসবার পর যদি কোনো কারণে দেহের ওপর থেকে হাত আলগা হয়ে যায়, তখন কিন্তু বড় বিপদ নেমে আসবে তোর উপর, এটা মনে রাখিস।
এ কেন বেকার ভয় দেখাচ্ছ ছেলেটাকে? এই সত্য, বস বস, মরাটাকে ধরে বস তো দেখি।
আমার ভীষণ ভয় করছে, তোমরা কাছাকাছি থেকো, বেশি দূরে যেও না আবার।
আরে ভয় নেই, ভয় নেই, শুধু একটা কথা মাথায় রাখবি, হাত একবার মৃতদেহ থেকে আলগা হলেই সর্বনাশ।
সত্য রথিনের মৃতদেহের উপরে হাত রেখে মুখ ভার করে বসে আছে আর মনে মনে উল্টোপাল্টা বিড়বিড় করে চলেছে।
কি বলবো আর ভালো লাগছে না।
চারিদিকে শোঁ শোঁ বাতাস বয়ে চলেছে, তার সাথে মাঝে মাঝে আকাশে বিদ্যুতের ঝলক। যা যা যা, কি জ্বালায় পড়লাম রে বাবা। একেই মরকট্টার দেহটাকে ধরে বসে থাকতে হচ্ছে, তার উপর আবার মশার উৎপাত, জ্বালাতন যত সব। সত্য খানিকক্ষণ মৃতদেহের পাশে বসে থাকার পর হঠাৎ একটা জিনিস খেয়াল করল। একটু দূর থেকে একটা ছাগলের ডাক যেন তার কানে ভেসে আসছে ধীরে ধীরে। এত রাতে ছাগলের ডাক, কার ছাগল হতে পারে? আর এত রাতেই বা এই শ্মশানে কি করছে? যাক গে যাক, আমার কি।
আবার বেশ খানিকক্ষণ ছাগলের ডাকটা স্থায়ী হয়ে একসময় নিস্তব্ধ হয়ে যায়। আর কতক্ষণ যে এভাবে বসে থাকতে হবে কে জানে। হাতটাও ব্যথা হতে শুরু করেছে। এই উচ্চিংড়িগুলো কখন যে আসবে ভাল লাগে না বাবা। বিড়বিড় করে কথাগুলো বলতে বলতে হঠাৎ সত্যর চোখ যায় সামনের দিকে। এ কি, ওগুলো কি? বিদ্যুতের ঝলকে উজ্জ্বল হয়ে ফুটে উঠল ঝাঁকে ঝাঁকে মশা। ছোট্ট ছাউনিটার দিকে এগিয়ে আসছে তারা। মশাগুলো ধীরে ধীরে ছেঁকে ধরে সত্যকে। সত্যর শরীর থেকে সমস্ত রক্ত শুষে নেবার জন্যই যেন তারা এসেছে। একটা হাত দিয়ে মশাগুলোকে তাড়ানোর চেষ্টা করতে শুরু করে সত্য। মশাগুলো যেন প্রবল রক্ত পিপাসায় ছেঁকে ধরেছে তাকে। হঠাৎ বেখেয়ালে মৃতদেহের উপরে থাকা হাতটা সরিয়ে ফেলে সত্য। তারপর সেটা বুঝতে পেরে ভয়ে কেঁপে ওঠে তার সারা শরীর। বেশ কিছুক্ষণ আগে সনাতনের বলা কথাগুলো সত্যর চোখের সামনে ভেসে ওঠে।
আরে ভয় নেই, ভয় নেই, শুধু একটা কথা মাথায় রাখবি, হাত একবার মৃতদেহ থেকে আলগা হলেই সর্বনাশ।
বাইরের প্রবল হাওয়া মৃতদেহের উপরে থাকা সাদা চাদরটাকে টেনে হালকা খুলে দেয়। মৃতদেহটাকে দেখে সত্য চমকে ওঠে। এ কি, এ যে রথিনের দেহ নয়, এ তো মোড়লের লেঠেলের দেহ। প্রবল ভয়ে সত্য সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তার শরীর যেন পাথরের মতো স্থির হয়ে গেছে। সে কিছুতেই নড়ে উঠতে পারছে না। কানের কাছে ঘুরপাক খাওয়া মশাদের ডাক ছাপিয়ে হঠাৎ একটা অন্যরকম ডাক শুনতে পায় সত্য। ডাকটা অনেকটা ছাগলের মতো, কিন্তু ছাগলের ডাক ছাপিয়ে আরও একটা গর্জন ভেসে আসছে। কি ভয়ঙ্কর সেই গর্জন! সত্য, আমার ছাগলটাকে নিয়ে মোড়লের বাড়িতে দিয়ে আসবি না? আমি এনেছি তো ছাগলটাকে, যা দিয়ে আয়। কে কে কে? আমি রে, রথিন। কেন চিনতে পারছিস না বুঝি? রথিন, আমায় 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 ছেড়ে দে ভাই, আমায় আমায় ছেড়ে দে। আমি কি ক্ষতি করেছি তোর? কেন আমায় ভয় দেখাচ্ছিস? ক্ষতি? হ্যাঁ, কেন? আমার জায়গাটা নিবি বলে আমার বিতুয়াকে নিয়ে মোড়লের বাড়িতে কে গিয়েছিল? মোড়লের লেঠেল না তুই? ক্ষমা, ক্ষমা কর ভাই, আমায় ক্ষমা কর, ভুল হয়ে গেছে আমার। ক্ষমা চাই? কেন? আমার বিতুয়াকে মোড়লের কাছে দিয়ে আসার সময় মনে ছিল না? এখন কিসের ক্ষমা? এর কোনো ক্ষমা নেই, শাস্তি যে তোকে পেতেই হবে।
সাথে সাথে মশার ঝাঁক ছেঁকে ধরে সত্যর সারা শরীরটাকে, শুষে নিতে থাকে সমস্ত রক্ত সত্যর দেহ থেকে। ঝমঝম করে শুরু হয় বৃষ্টি, তার সাথে সত্যর চিৎকার। আহ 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 আহ। বারান্দায় বসে আয়েশ করে হুঁকোতে ভুরুক ভুরুক তামাক টানছে মোড়ল। কে জানে গ্রামের আর কারো অনিষ্ট করার কথা ভাবছে সে। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করেছে। এবার সে উঠে যাবে বারান্দা থেকে। হঠাৎ পাশে থাকা লণ্ঠনটা নিভে যায় দপ করে।
এ কি, লণ্ঠনটা নিভে গেল? তেল টেল ভরে রাখে না ঠিক মতো, চত্ব সব। এই কে আছিস? লণ্ঠনটা জেলে দিয়ে যা তো দেখি। আর একটু জলও নিয়ে আসবি, বড় তেষ্টা পেয়েছে।
একজন ঘটি নিয়ে জল দেয় মোড়লের হাতে। অন্ধকারে মোড়ল তাকে ঠিকভাবে দেখতে পায় না। জল খাওয়া শেষ করে মোড়ল লক্ষ্য করে সে এখনো দাঁড়িয়ে আছে।
কি হে, এখনো দাঁড়িয়ে আছিস? লণ্ঠনটা জ্বালিয়ে দিতে বললাম তো।
সে কোনো জবাব দেয় না, স্থির হয়ে দাঁড়িয়ে থাকে সেখানে।
আজকাল কানে কম শুনছিস নাকি? জবাব দিচ্ছিস না যে বড়।
হঠাৎ কড়কড় শব্দ করে বিদ্যুতের আলো ঝলকে ওঠে। বিদ্যুতের আলোয় মোড়ল সামনের মানুষটার মুখ দেখতে পায়, আর সেটা দেখেই সে চমকে ওঠে।
এ কি রথিন, তুই না মারা গেছিস? যত সব ভুলভাল খবর দেয় আমার লেঠেলরা, ঠিক করে কাজও করতে পারে না হে, যত সব অকম্মার ঠেকি। তা যাকগে, এত রাতে এখানে কি করছিস তুই? ছাগলকে খুঁজতে এসেছিস বুঝি? <laughs>
ছাগলকে পেয়ে গেছি, কিন্তু আমি যে খুব ক্ষুধার্ত। তোকে খাবো বলেছিলাম না, সে আশাটা পূরণ করতে এসেছি।
দেখো পাগলের কাণ্ড। এই কে আছিস? এই পাগলটাকে বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে দেখি, আর লন্ঠনটা জেলে দিয়ে যাবি, তেলটা সাথে নিয়ে আসিস।
মোড়লের ডাকে কেউ সাড়া দেয় না, যেন সবাই ঘুমিয়ে পড়েছে এই অন্ধকারের মায়ায়। হঠাৎ দপ করে জ্বলে ওঠে লণ্ঠনটা। লণ্ঠনের আলোয় মোড়ল দেখতে পায় রথিনের শরীরটা যেন পাল্টে যাচ্ছে। ধীরে ধীরে রথিনের শরীরটা একটা ছাগল রূপী পিশাচে পরিণত হয়। তার টুকটুকে লাল জিভখানা মুখের চারিদিকটা চেটে চলেছে।
এ কি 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 এটা?
মোড়ল আরো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার গলাটা যেন জ্বালা করে ওঠে। চোখে নীলচে ভাব, মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছে না আর। একটু আগে ঘটি করে যে জলটা দিলাম তাতে বিষ ছিল, খুব যন্ত্রণা হচ্ছে বুঝি? দাঁড়া, কমিয়ে দিচ্ছি তোর যন্ত্রণা। একটা অদৃশ্য শক্তি মোড়লকে ধাক্কা দিয়ে ছিটকে ফেলে দেয় উঠোনে। আচমকা চারিদিক আলোকিত হয়ে বিকট শব্দ করে মোড়লের উপর বাজ পড়ে। রথিনের চোখে জল নেমে আসে। তাকে আর বিতুয়াকে যারা মেরেছে সবাই শাস্তি পেয়েছে। সেই আনন্দের জল ঝরে পড়ছে তার চোখ দিয়ে। ভোরের দিকে দুটো চিতার ধোঁয়া মিশতে শুরু করে বাতাসে। ওরা ছাউনিটার কাছে পৌঁছে রথিনের পাশে পড়ে থাকা সত্যর রক্তহীন দেহটাকে দেখতে পেয়েছিল। আরও একটা চিতা বানানোর জন্য শুকনো কাঠ খুঁজতে ওদের ভোর হয়ে যায়। দাউ দাউ করে জ্বলছে দুটো চিতার আগুন।